বন্ধুরা, আজ চলে এসেছি আমরা সুন্দলী মৎস্য আড়তে। দেখুন এখানে কেমন দামে মাছ বিক্রি এবং ক্রয় হয় সেটা আজ আপনাদের সামনেই তুলে ধরবো। আসুন আমার সাথে সাথে আসুন।
এটা এক হাজার টাকা কেজি।
দাম তো খুবই ভালো।
আর এটা ছয়শো টাকা, এটা এটা ছয়শো টাকা কেজি।
আর এই আর এই
এটা
আরে শোন,
শোলটা সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা। এটা এটার দাম সাড়ে পাঁচশো টাকা শোল মাছ। তলে টাকি মাছ ওটা দুশো বিশ, দুশো বিশ টাকা কেজি টাকি মাছ।
আচ্ছা,
হ্যাঁ বাড়ি আইসি, বাড়ি ভাই আইসি, দাঁড়াও ভাই, দাদা কি হয়েছে?
তুমি কত করতে
সাড়ে সাড়ে দশ টাকা চাবি ধরি। আমি তো চেষ্টা করি দাদা সব সময়। এ মদন দা নয়শো সত্তর।
বেশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ আছে, এই আছে কেউ?
দাও, ধরে দাও।
নয়শো সত্তর বলো না কেন? এই এগারোশো, এই এগারোশো পঞ্চাশই পরে দাম আছে। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বল এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এই এগারোশো ফাইনাল করো বিপুলের নামে। এটা আমরা ভিডিও করছি
হ্যাঁ বলো বলো, কেমন দাম দেখি?
কই? হ্যাঁ এই যে, এই কই দাম তলেরটা না, হ্যাঁ এই কইটার দাম বলো, এ কইগুলো দাম বলো।
ও
এ বিপুল এদিকে আসো, এ দাম বলো, এ দামকো দাম বলো। এই সাতশো পঞ্চাশ কেজি দেবো, এটা কেজি দেবো নাকি দামকো দেবো? দাদা দামকো দিলাম। হ্যাঁ এ দাম বলো, এ দাম বলো। ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ডাকে আছে আমাদের ছোট্ট দা, ডাক তুলতেছে আমাদের ছোট্ট দা।
তো দাম আছে, সাতশো পঞ্চাশ পরে দাম আছে, সাতশো পঞ্চাশ টাকার পরে দাম আছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কেজি। এই সাতশো পঞ্চাশ পরে কারো দাম নেই। এই সাতশো টাকা, ছয়শো আশি টাকা লেখো, ছয়শো আশি টাকা কেজি। বিপুল
দাদা শোল মাছ ধরো,
শোল ধরছি ভাই, ছয়শো আশি টাকা বিপুল। দেখা কি এই শোলির দাম বলো, শোল কি বড় আছে না মনুরে? কি আর
শোল টাকি আছে
এই দাম বলো,
সাত আটশো।
ওটাই না, ওটাই না, ওটাই না, ও আসার কথা। এ দাম বলো,
ছোট ভাই বড়গুলো কেমন ওজন হবে?
এগুলো ওজন এগুলা ওই ছয়শো সাতশো করে ওজন হবে।
হ্যাঁ কেমন দাম যেতে পারে
এগুলা যাবে না পাঁচশো টাকা। এ দাম বলো, এ দাম বলো। হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। বিপুল এদিকে দেয় পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পরে দাম আছে, পাঁচশো পঞ্চাশ পরে দাম আছে, কারো দাম আছে পাঁচশো পঞ্চাশ পরে কারো দাম আছে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আছে দাম। এ পাঁচশো পঞ্চাশ পরে দাম আছে, পাঁচশো টাকা কেজি নগদ পাঁচশো। এ দাম বলো, দেবো কাকিমা, দেবো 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 আছে।
বলো?
শোল, এই দাম বলো, এই দাম বলো তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ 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 পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ চারশো তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ দাম আছে, তিনশো পঞ্চাশ বাইরে তুলে দাও, তিনশো পঞ্চাশ দাম আছে, এই তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ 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 আছে দাম চারশো টাকা কেজি, চারশো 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 পরে দাম আছে, এই চারশো টাকা কেজি পরে দাম আছে, চারশো টাকা কেজি পরে কারো দাম আছে, চারশো টাকা কেজি, চারশো আছে, চারশো টাকা কেজি, চারশো চারশো, এই তিনশো পঞ্চাশ টাকা কেজি, তারপর তিনশো, এই টাকার দাম বলো, এই টাকার দাম হলো দুইশো টাকা কেজি, দুইশো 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 পরে দাম আছে, দুইশো পরে দাম আছে, এই দুইশো পরে দাম আছে, দুইশো দশ দুইশো দশ চল্লিশ টাকা কেজি পরে দাম আছে, দুশো চল্লিশ দুশো চল্লিশ দুশো চল্লিশ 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 একের দাম দুশো চল্লিশ দুশো চল্লিশ দুশো চল্লিশ দুশো পঞ্চাশ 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 আছে দাম, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকার পরে দাম আছে, দুশো পঞ্চাশ পরে দাম আছে, মরাটা কি আছে, দুশো পঞ্চাশই পরে দাম আছে, হ্যাঁ দুশো পঞ্চাশ পরে দাম আছে, হ্যাঁ দুশো চল্লিশ টাকা বিদ্যুৎ।
দাদা, এগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
এ আমরা এই সুন্দরী বাজারে বিক্রি করে তা থাকে যায়, তারপরে আবার দুবাতি দুবাতি ঘুরে ঘুরে বিক্রি করি।
এমনি আশেপাশে যান না, গ্রাম অঞ্চলের দিকে যান না?
ওই গ্রামের ভিতরে যাই, দুবাতি সোয়াটাই নপাড়া ওই ঘুরে ঘুরে বিক্রি করি আসি।
এখানে মাছের দাম কেমন দামে কেনেন? ভালোই দাম তো জানি।
আপাতত মাছের দাম মেলা চড়া,
আর রোজার মাস একটু।
রোজার মাস তো মাছ কম উঠতেছে, মাছের দামও বেশি।
ও, ধন্যবাদ। আমরা দাদার সাথে
আরে তিন কেজি পাঁচশো কত করে?
তাই মাছ কিন্তু দুশো কুড়ি টাকা, আর তিনশো পঞ্চাশের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঁয়ষট্টি।
টাকা তো অন্যান্য বাজার থেকে এখানে আমরা
আঠাশ তারিখে কিনলাম।
মাছ কেনা।
আচ্ছা, ঠিকানা একটু আমাদের বলে দেন দর্শক শ্রোতা যাতে এখানে এসে মাছ বিক্রি করে বেশ স্বাবলম্বী হতে পারে।
এটা হচ্ছে অভয়নগর সুন্দরী বাজারের মন্ডল ফিশ। সুন্দরী, এটা হচ্ছে সুন্দরী বাজারের পাইকারি মৎস্য মন্ডল ফিশ।
মন্ডল বিকাশ মন্ডল।
হলো এখানে মাছ প্রোপাইটার হচ্ছে বিকাশ মন্ডল।
ঠিক আছে, আমাদের ছোট বিকাশটা আমাদের দাদা ভাই।
হ্যাঁ, আমাদেরও দাদা হয় বিকাশ দা। তার আড়তটার নাম হচ্ছে মন্ডল ফিশ। এখানে মাছ আনলে আসলে কেউ থাকবে না, এখানে কোনো চুরি চামারি এগুলো হয় না, খুব সততার সহিত মাছ বিক্রি করে।
এখানে চিংড়ি মাছ তো ভালো হয়, চিংড়ি মাছের দামটা কেমন হতে পারে আনুমানিক?
আট হাজার নশো পঞ্চাশ।
গলদা গলদা চিংড়ি
চারশো বারোশো।
গলদা চিংড়ি ষোলোশো সতেরোশো টাকা করে মনে করেন যে একটু ভালো,
চারশো পঁচানব্বই টাকার মাছ নিলাম।
আর যেগুলো একটু ছোট সেগুলো বারোশো টাকা।
আপনারা তাহলে আমরা এখন চলে যাবো আমাদের ছোট বিকাশের কাছে, দেখা যাক দাদা কি বলে। দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো বাড়ি, কেমন আছো বাড়ি?
ওই আছে কোনো কায়দায়। তা কি ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য তো ভালো যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে জলাবদ্ধতার কারণে মাছ শাক ভেসেছে, তারপরেও যা তা মোটামুটি টিকে আছি, টিকে থাকবো। হ্যাঁ,
আচ্ছা, তোমার এখানে প্রতিদিন কেমন টাকার মাছ বিক্রি হয় তোমার হয়তো বিশেষ করে?
আমার আড়ত তো ওই আমাদের ক্ষুদ্র আড়ত তো ওই লাখ দেড় লাখ এরকম, পঞ্চাশ হাজারের থেকে দেড় লাখ পর্যন্ত এরকমই হয়।
আর এখন তো রোজার সময় তো মাছ তো একটু হবে।
হ্যাঁ, কারণ মাছ তো বেড়ে বেড়ে গেছে তো, যে কারণে এখন ওই তলানি মাছ যেগুলো তাই এর থেকে আগামীতে বেশি হবে আশা করি।
মাছ বিক্রি করতে চান সুন্দর বাজারে এসে মন্ডল ফিশে মাছ বিক্রি করতে পারে। অন্যান্য বাজার থেকে এখানে বাজারটা খুবই ভালো, ভালো তো
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য নোয়াপাড়া, মনিরামপুর, বসুন্ধরা থেকে এখানে ন্যাচারালি মাছের দাম যথেষ্ট ভালো, কারণ আমাদের এখানে আমাদের এখানে পাইকারি সংখ্যা অনেক।
না পাইকারি যারা তারা অনেক জায়গা থেকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গার পাইকারি এখানে আসে।
তো বন্ধুরা, আপনারা সুন্দর বাজারে এসে মাছ ক্রয় এবং বিক্রয় দুটোই করতে পারেন।